শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি সকলেই খুব ভালো আছো, আমরাও ভালো আছি, ভালো কাটছে। তো সকাল সকাল দেখো ঘরের কাজ বাজ সেরে স্নান টানও করা হয়ে গেছে আমার। তো কারণ কি, একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তো সেই জায়গায় যাওয়ার জন্য আমরা পুরোপুরি রেডি। আমি সকালে ভাতও করে নিয়েছি, সিদ্ধ ভাত, যে সিদ্ধ ভাতটা খেয়ে বার হবো। তো শেষমেশ এখন আপাতত সেটা ক্যান্সেল হয়ে গেল হঠাৎ। গোছ গাছও প্রায় অনেকটা হয়ে গেছিলো। তো কোথায় যাওয়ার ছিল, কি ঘটনা ঘটেছে সেটা অবশ্যই খুবই দুর্ঘটনাজনক একটা ঘটনা ঘটে গেছে, খুবই খারাপ। তো সেটা তোমাদেরকে অবশ্যই পরে শেয়ার করবো, এখনই আর ভিডিওর শুরুতেই খারাপ কথাগুলো বলতে চাই না গো। তো কিছুটা কন্টিনিউ করি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সকাল সকাল ভাত হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। সকালে স্নান টান করে কাজ বাজ যেহেতু অনেকটাই এগিয়ে ফেলেছি, বেরোবো বলে অনেকটা বলতে কি প্রায় করেই ফেলেছিলাম, যে যেহেতু থাকবো না, তো সিদ্ধ ভাতটা খাবো, খেয়ে চলে যাবো। তো চলো এখন এই যে ঘরে টিভি দেখতে দেখতেই খাবো। ওই যে দেখো ওখানে ভাত আর আলু সিদ্ধ দিয়েছি, পটল সিদ্ধ, কুমড়ো সিদ্ধ আর তেল লঙ্কা ভাজা করেছি। তো ওখানে আমরা এখন ভাত খাবো। তো চলো আজকে ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা গঠনমূলক কমেন্ট করো, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে না আরও মানে উৎসাহিত হই, ভালো লাগে। টুকটুক টুকটুক করে এই জার্নিটা একটু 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 করে যেরকম এগোচ্ছি, এই এগোনোটা যেন আরও আমি জীবনে আরও এগিয়ে যেতে পারি, এই আর কি। তো সুন্দর ভালো শব্দ শুনতে, ভালো কিছু শুনতে সবার কিন্তু ভালো লাগে। ভালো, এটা ভালো লাগার ব্যাপারটা বললাম, নেগেটিভ হতে পারে, খারাপ লাগাটাও যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারো, সেটাও কোনো মানে অসুবিধা নেই। ভালো মন্দ যেটাই হোক সব কিছু জানিও, এটা ভালো লাগবে। আর একটু লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো। তো চলো এখন খাওয়া দাওয়া করি, কারণ কি প্রচণ্ড খিদে পেয়েছে। আর সকাল সকাল স্নান করলেই মানুষের দেখবে খিদে পাই, এটা মনে হয় নিয়ম প্রকৃতির, গায়ে জল পড়লে খিদেটা বেশি পায়। তো যাই হোক চলো এখন গরম গরম সিদ্ধ ভাত, আবার ঠান্ডা হলে ভালো লাগে না। আর সঙ্গে দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো।
হ্যাঁ হ্যালো, সকালবেলায় এসব আবার কি করছো?
এই তো দেখো গাছের আম, কিন্তু আমগুলো না একসঙ্গে অনেক পাড়া হয়েছিল তো, তো এইগুলো একটু একটু মানে পচে পচে গেছে, পোকা টোকা হয়নি, ভালোই আছে যেগুলো। আর এত আম তো খাওয়া যায় না, তাই ভাবছি একটু ছাড়িয়ে আম সত্ত্ব বানাবো, তো সেই জন্য এখন আম নিয়ে বসেছি।
আর এবছর তো আম খুব মানে প্রত্যেকেরই গাছ থাকলে আম হয়েছে, আম একটু দামটাও কম, যদিও আমাদের এখনো কিনে খেতে হয়নি, গাছেই যা হয়েছে টুকটাক খাচ্ছি। আর এই আমগুলো পেড়ে নিয়ে এসেছিলাম অনেক মশার কামড় খেয়ে, ওই জন্য ফেলা যাবে না, খুব কষ্ট হয়েছে আমগুলো পাড়তে।
আর বাড়িতে আমসত্ত্ব বানালে অরিজিনাল আম আমটাই থাকে, কিন্তু বাজারের যে আমসত্ত্ব তাতে কিন্তু আমই থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এর সঙ্গে তো কোনো ভেজাল হয় না। ও হ্যাঁ, ওর সঙ্গে অনেক কিছু মানে অ্যাড হয়। তো দেখো আমগুলো পুরো ভালো, কিন্তু যে সময় আমগুলো পাড়া হয়েছিল না সেই সময় আমাদের গাছটা নামেনি কো, তো সেই জন্য দেখো মানে কাঁচা কাঁচা আম পাড়া হয়েছিল, ওই জন্য সাদা সাদা। আর ওই জন্যই খেতেটা খেতে একটু টক টক, মানে মিষ্টিটা নেই। তো ভাবছি গেলে আম সত্ত্ব করে ফেলি।
এই আম আর এগুলো করা হবে। আর ওই দেখুন করছে।
হ্যাঁ সত্ত্ব তো।
তো আমগুলো ছাড়াচ্ছিলে দেখলাম, এখন আবার কি জুস তৈরি করছো নাকি?
হ্যাঁ, তো এই জুসটা বিভিন্ন পদ্ধতি লাগবে।
ও এ
তুমি এটাকে মাজা হিসাবে খেতে পারো, মাজা করে যেরকম শরবত আর কি, আম লস্যি করে খেতে পারো। তবে আমি এখন বানাবো আম সত্ত্ব, আম লস্যিও নাই মাজাও নাই। তবে আদ্রিজা এখান থেকে নিয়ে একটু ঠান্ডা করে খাবে অবশ্য। আর আমি এই যে এরকম করে নিচ্ছি, কারণ এই যে এইগুলো সুতো সুতোগুলো পড়লে মুখে কিরকম লাগে না, যেরকম তালটাকে এরকম করে ছেঁকে নেওয়া হয়, তো এটাকেও এভাবে ছেঁকে আম সত্ত্ব বানাবো। আর নিজের হাতে একদম খাঁটি আম, এর মধ্যে তো কোনো ভেজাল যাবে না যেটা ঘরে বানানো হবে। তো এই আম সত্ত্ব টেস্ট কিন্তু অনেক ভালো। আর টেস্টের থেকে বড় কথা হলো পুষ্টিগুণ সবকিছুই এটাই বেশি ভালো আর কি। প্যাকেটজাত খাবার তো আমরা খাই, কিন্তু সেটা তো আর অরিজিনাল হয় না, তাই না? দেখো এক্ষুনি করছিলাম আমসত্ত্বের জন্য রেডি করছিলাম আম, তারপরেই আবার সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেছি আমরা। তো এটা সকালেই যাওয়ার ছিল, মানে সকালেই মা আমার মামের মায়ের মানে আমাদের ওই বাড়িতে আর কি, মায়ের বাড়িতে যাওয়ার কথা ছিল। তো তারপরে হঠাৎ ক্যান্সেল হয়ে যায়। মা ফোন করলো, মাকে গরুতে মেরেছে, মানে হ্যাঁ গরু এক জায়গা থেকে এক জায়গায় সরাতে গিয়ে গরুতে অনেকটাই মেরেছে। মা বললো খুব ব্যথা যন্ত্রণা করছে, তা ডাক্তার বাড়ি যাবো, এবার আসবে কি? তো মা বললো যে আয়। তো আমি দেখলাম যে মানে মানুষ এমনিতে একটু অসুস্থ হয়ে গেলে তারপরে আবার যদি কেউ যায় সেখানে আবার একটু ইয়ে লাগে, তো সেই জন্য আমি বললাম যাবো না। তারপরে আবার মা অনেকটা পরে বলছে যে আয় আসবো, আয় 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 করছে কি, তাও আমি বলছি হ্যাঁ ছুটি আছে আজকে আবার অধীরে, তো যাই। তো সেই জন্য আবার যাবো না বলেও ঝটপট করে রেডি হয়ে আবার বেরিয়ে যাচ্ছে। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, একটার উপর, তো একদম দুপুরেই যাচ্ছি। আর থাকবো না, সকালে তখন গেলে রাত্রিতেই চলে আসতাম, আর এখন যদি রাত্রিতে নাও আসতে পারি ভোরবেলা চলে এসে অদ্রিজার পড়া আছে, পড়া কামাই করলে হবে না। এই ব্যাগটা নিয়েছিস? চল তো চলো। তো দেখো বার হয়ে এখন চলে এসেছি আমরা গঙ্গার ঘাটে। আর সেই রোদ, এত রোদের তাপ, এত রোদের তাপ, তো ছাতি ফেটে যাওয়ার জোগাড়, কিন্তু কিছু করার নেই, বার হয়েছি যতক্ষণ যেতেই হবে। আর এই যে ও গাড়ি নিয়ে ওখানে আছে, আর আমরা এখানে।
ওই দেখো কত বড় ঘাস যাচ্ছে, এটা পালনাটা দেখো।
হুম হ্যাঁ, গঙ্গার জলে তো সব কিছুই ভেসে যাবে।
কি বল
গঙ্গা নদী,
বল মাছ নৌকা থাকতে বল
প্রচন্ড রোদ,
বল
ও ও
বাপরে।
নৌকা থাকছে না কিছু না বল, আর পয়সা মারা আছে মনে,
মারছে।
তারপরে গায়ে হাত দিয়ে পয়সা শোধ আমি বিচার দেবো বল,
আমরা আসলাম আর নৌকাটা সবে দড়িটা খুলেছে, মানে ঘা ইয়ে থেকে, পাড় থেকে, মানে আর দাঁড়ালো না, কারণ আমরা আবার এসে উঠবো তো, উঠতে উঠতে এইটুকু এত রোদের তাপ, মানুষ সেই রোদটুকু সহ্য করতে পারছে না।
নিয়ম কানুন করবো তো। তুই মামা হয়ে তোকে বলবি না কাকে বলবি বল।
নাহলে সেটা পেলে এতক্ষণ আবার বাড়ির কাছাকাছি পৌঁছে যেতাম, কিছু করার নেই,
হ্যাঁ, এত এত বাড়ি কাছে কাছে
অনেকটা চলে যেতাম। তুই কি বলছিস, কতক্ষণ? দশ মিনিট তো লাগবে। এটা নৌকাটা কখন গেল?
অনেকক্ষণ লাগে।
এতক্ষণ প্রায় অনেকটাই চলে যেতাম আমরা, প্রায় বাড়ির কাছাকাছি।
আরে তুমি উঠে পড়ো না।
তো আমরা চলে যাচ্ছি, আর এক কিলোমিটার বাকি আছে আমাদের পথ। ওই নৌকাটায় আসলে কখন চলে যেতে পারতাম। তো অবশেষে ঘরে এসে পৌঁছালাম। আর চোখ মুখ মনে হচ্ছে জ্বালা করছে, তবুও আমি ওড়না দিয়ে ঢেকে এসেছি, একটুও খোলা রাখিনি, শুধুমাত্র চোখ দুটো। আর সানগ্লাস নিয়েও আসা হয়নি, পরাও হয় না সানগ্লাসটা। তো এখন একদম পুরো চেঞ্জ করবো, চেঞ্জ করে দেখি রান্নাঘরে মা কি রান্না বান্না করছে, প্রায় তিনটের কাছে হয়ে গেল। তো চলো চেঞ্জ করি, তারপর আবার কথা হচ্ছে। দেখো আসলাম, এসে মাই রান্না করছিল, সব কিছু মাই করেছে। আমি চিকেনটা আমরাই ওখান থেকে নিয়ে এসেছিলাম, কারণ তারপর তো ক্যান্সেল হয়ে গেল। আর বাবা মাঠে ছিল, মা বললো এখন কিছু পাওয়া যাবে না, যদি পাস নিয়ে আসিস, আর না পেলে যাই ডিম টিম কিছু হবে। তো আসার পথে পেলাম এক জায়গাতেই, তো সেখান থেকে চিকেনটা নিয়ে নিয়েছিলাম। চিকেনটা এসে ধোয়া বাছা করে মাই সব কিছু করলো, মশলা টশলা করলো। মা এখন বাবাকে ভাত দিতে গেল, কারণ লেট হয়ে গেছে। আর বাবা আবার মাঠে যাবে মনে হয় নাকি জানি না। আর তো বাবাকে ভাত দিতে গেল, আর আমি এখন এখানে চিকেনটা রান্না করছি। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদেরকে। আর সেই গরম, আর এই যে টিনের রান্নাঘর মায়ের, তো প্রচুর গরম, গরমে মনে হচ্ছে গায়ে আগুন ধরে যাচ্ছে, এত গরম করছে। আর এই যে মা লোহার কড়াই রান্না করে, লোহার কড়াইয়ে কিন্তু খাওয়া খুব ভালো স্বাস্থ্যের পক্ষে। এই কড়াইটা আমিই নিয়েছিলাম রান্না করবো বলে, কিন্তু আমি আর এত বড় কড়াই ব্যবহার করতে পারিনি, মাকে দিয়েছি। তো মা সেই থেকে রান্না করে। আর লোহার কড়াই কিন্তু লোহার জিনিসে খাওয়া খুব ভালো। এক কিলোর বেশি আছে, এক কিলো আড়াইশো। এখানে আলুগুলো ভেজে রেখেছে মা। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তো ভাত, আর এখানে করেছে ডাল করেছে মা, মুগ ডাল করেছে অল্প একটু। আর এই যে চিকেন, আর এখানে শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। অদ্রিজার খাওয়া হয়ে গেছে, এখনো লেগ পিস খাচ্ছে। আর এই যে বাবা, এদিকে অন্ধকার নাকি ওই আলো আসছে, তো খেতে দিয়েছি। ওইদিকে ইয়ে জানালার আলো আসছে, এই ছবি সাদা হয়ে যাচ্ছে।
নারকেল নারকেল
হ্যাঁ
আমার মুখটা ঠিক আছে?
হুম,
চুলটা দাদা।
একটাই দিয়েছিলাম, আজ পাচ্ছে না।
কি পাচ্ছে না, দাঁতে পাচ্ছে না, দাঁত যন্ত্রণা হয়ে যাবে।
তোমাকে একটা দিয়েছি, আমি একটা নিয়েছি।